স্বামী স্ত্রীর সম্পর্কের সবচেয়ে বড় শত্রুকে, এই বিষয়টা আমাদের সবারই জানা উচিত। যারা বিবাহিত তাদের অনেক সময় দেখা যায় যে ইদানিংকালে যে বিবাহ বিচ্ছেদের যে ঘটনাগুলো ঘটছে সেগুলো কিন্তু আসলেই হৃদয় বিদারক। বিবাহ বিচ্ছেদ খুবই খারাপ একটা বিষয় আমার দৃষ্টিতে। তারপরও এই বিবাহ বিচ্ছেদ যেন না হয় এজন্য স্বামী স্ত্রীর মধ্যে বড় শত্রুকে সেই বিষয়টা কিন্তু আমাদের জানা উচিত। তো স্বামী স্ত্রীর মধ্যে বড় শত্রুকে এটা জানার পাশাপাশি আমরা আজকে জানব এই শত্রুকে দমন করতে গেলে আমাদের কি করা উচিত। স্বামী স্ত্রীর মধ্যে প্রথমত আমরা যদি দেখি যে কোন বিষয়টা আসলে স্বামী স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি পীড়াদায়ক হয় এবং সকল সমস্যার উৎস হিসেবে পরিগণিত হয়, তো প্রথমেই আপনি যদি দেখেন যে তাদের মধ্যে তুলনা করার একটা অভ্যাস থাকে। যদি স্বামী স্ত্রীর মধ্যে একে অন্যের দুর্বলতা, সফলতা বিভিন্ন বিষয় নিয়ে তুলনা করার যদি অভ্যাস থাকে, তাহলে কিন্তু এই তুলনা করার যে অভ্যাসটা, এই অভ্যাসটাই আপনাদের যে স্বামী স্ত্রীর মধ্যে ফাটল ধরানোর ক্ষেত্রে যথেষ্ট। এক্ষেত্রে স্বামী স্ত্রী একে অন্যকে ডিঙিয়ে বড় হতে চায় বা নিজেদের যে শক্তি সেটা দেখাতে চায়। এরকম পরিস্থিতিতে অবশ্যই আপনার একে অন্যের সাথে তুলনা না করে নিজেদেরকে মানিয়ে নিতে হবে এবং নিজেদের সম্পর্কে আপনাদের যে আরও কোথায় কোথায় ডেভেলপমেন্ট করা দরকার সেদিকে মনোযোগ দিতে হবে এবং নিজেকে মানে অন্যের যে অমিলগুলো, সেই অমিলগুলোকে শ্রদ্ধা করতে হবে এবং যদি সেটা সমাজের সাথে যায় সেগুলোকে মেনে নিতে হবে। এভাবে অন্যের যে অমিলগুলো সেগুলোকে মেনে আপনার সঙ্গীর প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। এবং ব্যক্তিগত সম্পর্কে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনি সবসময় নিজেদের ব্যক্তিগত বিষয়গুলো নিজেদের মধ্যে রাখতে হবে, তাহলে কিন্তু এই তুলনা করার যে পদ্ধতিটা সেটা কিন্তু আপনাদের মধ্যে থাকবে না। এবং যথাসম্ভব আপনি ইতিবাচক হতে হবে। আপনার যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি ইতিবাচক চিন্তা না থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু যে কোনো বড় সমস্যায় পড়তে পারেন এবং সঙ্গীর প্রতি আপনার ইতিবাচকতা না থাকায় আপনার সঙ্গী কিন্তু আপনার প্রতিও ইতিবাচক হবে না, এটা স্বাভাবিক একটা ধরে নেওয়া যায়। আর কেরিয়ারের যদি কোনো ধরনের গোল থাকে সেই গোলের দিকে কিন্তু আপনি মনোযোগ দিতে পারেন। অর্থাৎ কেরিয়ার ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে যদি সঙ্গীর কোনো ধরনের সাপোর্ট দরকার হয় সেই সাপোর্টটা দিবেন এবং সেই কেরিয়ার ডেভেলপমেন্ট করাতে আপনার এই সাহায্য, তাহলে কিন্তু একে অন্যের মধ্যে যে তুলনা করার যে হার সেটা কিন্তু কমে যাবে এবং আপনারা কিন্তু ভালো করতে পারবেন। তো স্বামী স্ত্রীর মধ্যে আরেকটা বিষয় করা দরকার, সেটা হচ্ছে খোলামেলা আলোচনা। যদি কোনো বিষয়ে দ্বিধা তৈরি হয়, সেই দ্বিধা বা সেই সংকটকে আপনারা আলোচনায় রূপ দিতে পারেন। খোলামেলা আলোচনা করলে নিজেদের যে চিন্তাধারা সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের নতুন মানে জীবনকে নতুনভাবে সাজাতে পারবেন এবং যে আপনাদের সম্পর্কে যে বড় শত্রু তুলনা করাটা, এটা কিন্তু আপনাদের মধ্যে কমে যাবে। তো সবাই সুন্দর জীবন পাক এবং সবার মধ্যে এক ধরনের শান্তি বিরাজ করুক, এই কামনায় ডিজিটাল একাডেমির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবার জীবন সুন্দর হোক। ধন্যবাদ সবাইকে।